Hello, Happy New Year! <laughs> You have to get money. <laughs>
তিনবার মার।
Hey guys, back to my YouTube channel Sanju Mahanta. Happy New Year. সব বন্ধুদেরকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমাদের পিকনিক নতুন বছর উপলক্ষে হচ্ছে। এই যে ভাত বসাই দিছি, সুন্দর করে বাসমতি চালের ভাত। রসুন ছিলাচ্ছে গণেশ আর আমার মামা, ঠিক আছে। রসুন পেঁয়াজ ছিলে একদম কমপ্লিট। হাতে দুজনকার মধ্যে রসুন রসুন ছিলাচ্ছে। তারপর মিক্সার নিয়ে আসতেছে ধনঞ্জয়। মিক্সারের মধ্যে পেস্ট, এই যে পেঁয়াজগুলো আছে পেঁয়াজগুলো পেস্ট করব, রসুন পেস্ট করব, গোটা রসুন মাংসের মধ্যে দেওয়া হবে। চার কিলো চিকেন নিয়ে আসা হয়েছে, দেশি মুরগি না পোলট্রি মুরগি চিকেন নিয়ে আসা হয়েছে। ধনঞ্জয় মিক্সারের মধ্যে মিক্সিং করতেছে, সুন্দর করে মনোযোগ দিয়ে কাজ করতেছে, কম বেশি কম বেশি করে দিচ্ছে, কখনো বেশি কখনো কম। বাসমতির চালের রাইস লম্বা লম্বা নতুন বস্তা দিয়ে ঢেকে রেখেছি, দেখতে অসুন্দর সুন্দর লাগছে। একটা শসা, দুটো শসা, একটা গাজর, একটা টমেটো দিয়ে স্যালাড করব, ঠিক আছে। একা কোমরে হাত দিয়ে বসে আছে, মানে এমন করতেছে, মানে কাজটা পুরো নিখুঁত, ঠিক আছে। আর কড়ার মধ্যে দিয়েছিলাম ধনে পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কা পাউডার, লবণ, দুটো তিনটা পেঁয়াজ আছে স্যালাডের জন্য। এখানে চিকেন কমপ্লিট করা হয়ে গেছে, তেল গরম হচ্ছে, তেলের মধ্যে তেজপাতা হয়ে গেছে, পেস্ট হয়ে গেলে পেস্ট দিয়ে দিই মাংস মাংস।
ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো, পরে গ্যাস হ্যাঁ, ফ্যানটা ফ্যানটা অফ করে দাও।
গণেশ সাইডে বসে বসে আছে, আমাদের বলছে এটা কর ওটা কর। এই দেখো অদরকের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
তো আমাদের পিকনিক চলছে, পিকনিকের এই যে রাঁধুনি, চিকেন কষা বানানো হচ্ছে,
এই যে মাংস আমি রান্না করছি, জানি না কেমন টেস্ট হবে, অনেক ঘেমে গেছি, ঘেমে ঘেমে শেষ। আর হাত দিয়ে গামছা ধরে আছে, কোনো কখন গ্যাস পরিমাণ কম বলার মতো নেই।
সাড়ে চার কিলো চিকেন রান্না হচ্ছে এখানে।
ফার্স্ট টাইম এতগুলো চিকেন রান্না করছি। পাশে দেখুন একবার,
আইবিটা নুক, আইবিটা দেখা যাচ্ছে ভিডিওতে।
পাশে একটা মদের বোতল। মামি বলছে দেখে নিয়ে কথা কোনো ব্যাপার নেই। ধনঞ্জয় ক্যামেরা পিছনে পিছনে হাত দিয়ে দেখতেছে, মাংসটা দেখে বাহ বাহ বলছে, ধন্যবাদ বলছে, সুপার।
কাকা একটু হাই বলো। হ্যাঁ,
মাংসগুলো নরম করতেছে। অনেকজনকে ইনভাইট করা হয়েছে, স্যাররা আসবে।
ভাত গেলা, ভাত ওই সারো, ভাত গেলা কই দেখি,
ফার্স্টে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাংসটাকে কষা কষা করে নেওয়ার পর জল দিব।
টাকা দাও।
তোমরা দেখতে থাকো।
থাক, বাতাসটা যেমন বেরায়।
নতুন বছরের সবাইকে জানাই শুভ অভিনন্দন, সবাইকে নতুন বছর অনেক শুভেচ্ছা। সামনে খুব ভালো যাক, ভালো কাটুক। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা লাগলে অবশ্যই একটি ছোট লাইক দিবে, সাবস্ক্রাইব করে দিবে। একটা সাবস্ক্রাইব, একটা লাইকের জন্য অনেক অনেক।